পাকা টমেটো সারা বছর পাওয়া গেলেও শীতের এই কটা দিনই শুধুমাত্র এই কাঁচা টমেটো পাওয়া যায়। তাই আজ আমি বানাবো কাঁচা টমেটো দিয়ে একদম দারুণ মুখরোচক, দারুণ টেস্টি একটি রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। কাঁচা টমেটোর এই রেসিপিটি থাকলে গরম ভাতেতে আর কিছুই লাগবে না, এই একটি পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এই রেসিপিটি খেলে মুখের রুচিও কিন্তু ফিরে আসবে। আর এই রান্নাটি তৈরি করাও খুবই সহজ আর খুবই কম সময়ে ঘরোয়া মশলা দিয়ে এই রেসিপিটি তৈরি হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 6টা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। কাঁচা টমেটোগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এইভাবে দেখুন কাঁচা টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটোগুলো এইভাবে ছোট ছোট করে লম্বা লম্বা করে এই রকম স্লাইস করে নিয়েছি। সমস্ত দেখুন কাঁচা টমেটো কাটা হয়ে গেছে। কাঁচা টমেটোগুলো কাটার পর দেখতে কতটা সুন্দর লাগছে বলুন তো। এবার কাঁচা টমেটোগুলো কেটে নেওয়ার পর এই কাঁচা টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর একদম সামান্য পরিমাণে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা কাঁচা টমেটোতে ভালোভাবে মাখিয়ে নেব। প্রচণ্ড শীতে এইভাবে কাঁচা টমেটোর রেসিপিটি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ান, সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। অন্যদিকে আমি একটি মশলা তৈরি করব, তার জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ সাদা সর্ষে, হাফ চামচ পরিমাণ কালো সর্ষে আর ওই চামচেরই 2 চামচ পরিমাণ পোস্ত, আর নিয়ে নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার সমস্ত মশলা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই মশলাটি শিলবাটায়ও বেটে নিতে পারেন। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিয়ে দিয়েছি। ফোড়নটা প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখানো কাঁচা টমেটোটা দিয়ে দিচ্ছি। প্রথমে কাঁচা টমেটোটা তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কাঁচা টমেটোগুলো এপিট ওপিট করে উল্টে একটু ভাজা ভাজা করে নেব।
কাঁচা টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য ঢাকনা দিয়ে 5 মিনিট মতো ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন কাঁচা টমেটো এখন অনেকটা নরমও হয়ে গেছে আর চারপাশ থেকে দেখতেই পাচ্ছেন জল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই পর্যায়ে যে মশলাটি বেটে রেখেছিলাম সেই মশলার পেস্টটি দিয়ে দিলাম। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটি দিয়ে দিলাম। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটি দিয়ে দেওয়ার পর কাঁচা টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যখনই এই মশলাটি দেবেন গ্যাসের ফ্লেমটি একদম লো করে রাখবেন। যেহেতু মশলাটির মধ্যে সর্ষে আছে তাই বেশি আঁচে যদি এটি রান্না করা হয় তাহলে অনেক সময় তেতো হয়ে যায়। তাই গ্যাসের ফ্লেমটি লো রেখেই টমেটোর সাথে মশলাটি ভালোভাবে কষিয়ে নেবেন। এই রেসিপিটি খেতে এতটাই টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই একটি পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। অবশ্যই চিনিটা দেবেন স্বাদের ব্যালেন্সের জন্য। যেহেতু কাঁচা টমেটো সামান্য টক হয় তাই অবশ্যই চিনি দেবেন। আর লবণটা কম মনে হচ্ছিল তাই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ আর চিনি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট মতো ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন কাঁচা টমেটো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ হলে এই রেসিপিটি খেতে একদমই ভালো লাগবে না। তো এই রকম সিদ্ধ হয়ে গেলেই আপনারা এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। শেষে যদি এই রকম ধনিয়া পাতা ছড়িয়ে দেন তাহলে এই কাঁচা টমেটোর রেসিপিটি খেতে আরও বেশি টেস্টি হয়ে যায়। একবার হলেও বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। রেসিপিটি মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে গ্রেভিটা আমার বেশি মনে হচ্ছিল তাই গ্রেভিটা একটু শুকনো করে নিচ্ছিলাম। আর দেখুন যখন এই পর্যায়ে চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে কাঁচা টমেটোর এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ। প্লিজ একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য।